কিরাম হলো বাবা ঘরে গম পড়তিছে আর গোয়ালি গরুও নেই, গরুরে খাতে দিছে। আহা শোনা গো আমার, তোরে বেঁচে আজকে আমি চাকরিটা নেবো, তোরে এখনই বেঁচে যাচ্ছি। দাদা টাকা যা কম দিলেন দিলেন, এ আমার বাবা গমের তুটার আগে গরু নিয়ে আগে এলাকা পাস হয়ে যান যান, আমি গেলাম।
টাকা লাগবে বলে দুই লাখ আশি হাজার, আর বিশ হাজার টাকা শর্ট রয়েছে। গাড়ি কেন পুরনো হতে চললো? এই গাড়ি কেন দেই বেঁচে দি? বিদেশে গেলে আর এরকম কত গাড়ি কিনতে পারবানি? এখনো পাঁচশো টাকা শর্ট। গাড়ি বেচে দিলে সবাই পাঁচশো টাকা কম, মনে হয় এইটা বেচেই আমার হয়ে যাবে না। এই ডিম বেচতে তোর কি হয়েছে? আগে ডিম আয় বুঝুক দে। এই আই বেচে বিশটা কম রয়েছে, এই দুটো ডিম বেচে ক্লিয়ার। আমার বিজয় যার কি আমি দেখ পাই, দেখি বিজয় যার কি আসছে। এই টাকা পয়সা ঠিকঠাক আনছিস তো?
আনিছি।
দাঁড়া দি। হ্যালো দাদা, আমাকে টাকা পয়সা তো সব রেডি, আপনি কোথায়? বাসতলায়। কোন বাসতলায়? আজ তাহলে থাকেন, আমরা আসতেছি।
যাক আসতেছে বলে তাহলে আসুক।
যাক চাকরিটা হলে বাস পানি এবার।
হম দাদা তো চলে আসছি তো আমরা। এই যে টাকাটা সব দিয়ে গুনে নেন।
হ্যাঁ টান দেন টান দেন।
কুড়ি হাজার টাকা আর কি করবো, তোরটা কই? ঠিক আছে, তাহলে কাগজপত্র নিয়ে পাঁচ দিন পর আবার এই জায়গা চলে আসিস, আর আমি এর মধ্যে টিকিট টিকিট গুছাই নি, তাহলে তোরা যা।
এই তোর সে দাদা তো আসে তাতে না।
আরে সকালে তো ফোন টোন দিচ্ছি, ফোন টোন তো ধরছে না। আর এদিকে সে তো আসার কথা, সেই হয়ে গেল, অন্তত আসতেছে না।
এই সকালে কাগজপত্র নিয়ে এনে বসে থাওয়া, হিসেব করে দেখেছিস? টানা আটটা নটা দিন এনে এসে বসে থাই কাগজপত্র নিয়ে, তাও তন্ন তন্ন করে এই এলাকা খুঁজলাম, কিন্তু তোর দাদারে খুঁজে পেলাম না। আমার বাবার গরু বেচা টাহা আমি অন কি আর বকিয়ে যে চাকরি হাউস করিলাম।
তোর যে গরু বেচাটা বাড়িতে উঠতে দিচ্ছে না, আর আমার যে মোটরসাইকেলটা বেচে দিছি, তারপরে পাঁচশো টাকা শর্ট আশও বেচলাম, আবার বিশ টাকা শর্ট দুটো ডিমও বেচলাম, তারপর এই যে আমার বউও চলে গেল, সুন্দরী বউটা। তাহলে আমার কি অবস্থা তুই দেখছি।
সে নয় হলো বন্ধু, আমার বাবার গরু বেচা টাহা আমার চাকরি বাকরিদের দরকার নেই, আমার ওই টাকা করা ফেরত আনে দে।
তা যদি পারতাম তাহলে তো আমি আমার টাকাটা আনতাম।
ভাই কিসের কি বেটা টাকা মাকা রাত দিনে দেই বসে বসে থাকেন, কি হয়েছে আপনাকে?
তার কোয়েন না ভাই, সরকারি চাকরির খুব শখ ছিল, আর আমার এই বন্ধুরা যাচ্ছিল বিদেশ।
এ হলো কাহিনী। টাকা পয়সা তো আগে আগে সব দিয়ে দিছি, এখন আর কি করার? এখন আমরা এনে আসতেছি বসতেছি, আর তারে তো খুঁজে আসছি না কোনো জায়গা।
ও ভাই, আপনার দালালের কপ্পরে পড়েছেন, ও তো জন্মগতভাবে সিটার। ও ওই বাইরের গ্রামের থেকে টাকা পয়সা নিয়ে চাকরির কথা কয়ে বিদেশে যাওয়ার কথা কয়ে টাকা নিয়ে মাইরে দেয়।
কোন কি ভাই, তাহলে এখন আমরা কি করব?
ওই দালালের কপ্পরে যেহেতু পড়েছেন, ও টাকা মাকা আর ভাবেন না, ওই সোর্স চলে গেলে কিন্তু বুদ্ধি বাড়ে। এখন একটু সাবধানে যান।
দেখিছেন তো ভাই, আমরা দালালের খপ্পরে পড়ে এখন আমাকে কি অবস্থা। আপনারা এই সব সরকারি চাকরি বা বিদেশে যাওয়ার লক্ষ্যে টাকা দেন, এই টাকা দেওয়ার জন্য সতর্ক হন।